জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মৃত্যুর স্বাদ কেমন। প্রাচীন বৈদিক সাহিত্য গরুড় পুরাণে বলা হয়েছে, 40,000 বিষাক্ত বিছা পোকা একত্রে কামড়ালে যে যন্ত্রণা হয়, মৃত্যুকালে জীব তার সমান যন্ত্রণা ভোগ করে। সুতরাং এক কথায় বলতে গেলে মৃত্যু যন্ত্রণা তীব্র ও ভীষণ ভয়ঙ্কর। কপিল দেবের মৃত্যু সময়ের বীভৎস অভিজ্ঞতা সম্বন্ধে ভগবান বলেছেন, সেই রুগ্ন অবস্থায় ভেতরের বায়ুর চাপে তার চক্ষু ঠিকরে বেরিয়ে আসে এবং কফের দ্বারা শ্বাসনালী রুদ্ধ হয়ে যায়। নিঃশ্বাস নিতে তখন খুব কষ্ট হয় এবং গলা দিয়ে ঘর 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 শব্দ হয়। এইভাবে অত্যন্ত মর্মান্তিকভাবে তার মৃত্যু হয়। আধুনিক সমাজে ভালোভাবে বেঁচে থাকার কৌশলের ওপর অধিক জোর দেওয়া হয়েছে। মানুষ সব নতুনভাবে আনন্দ উপভোগের ব্যাপারে আগ্রহী, কিন্তু আমাদের জীবনের আসল লক্ষ্য মৃত্যুবরণের কৌশল, এর প্রতি কারও কোনো আগ্রহ নেই বললেই চলে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের জীবনের একটি বন্ধন হচ্ছে। সে বন্ধনটি কী? জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃখ, দোষানুদর্শনম, অর্থাৎ জন্মবন্ধন। হ্যাঁ, এটাই বড় বন্ধন। মানুষ একে গুরুত্ব দেয় না। জন্ম শুধু একটা শব্দই এখানে ব্যবহৃত হয়েছে, জন্ম। জন্ম শব্দের দ্বারা একটি শিশুর জন্মগ্রহণকে বোঝানো হয়, তবে জন্ম কথাটির অর্থ অন্য কিছু। কিন্তু আমরা যদি এর দার্শনিক দিকটি বিচার করি, তাহলে দেখব আত্মার কোনো জন্ম নেই, মৃত্যু নেই। যেদিন যে মুহূর্তে শিশু জন্মগ্রহণ করে, তখন থেকেই তার শরীরের মৃত্যু প্রক্রিয়া শুরু হয়। এই পৃথিবীতে বিভিন্ন কৈতব ধর্ম ও ধর্মমতের আদর্শ হলো কিভাবে সুন্দরভাবে বাঁচতে হয়, কিভাবে সুখী হওয়া যায় ইত্যাদি। কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে মরতে হবে, কিভাবে মৃত্যুকে জয় করবে। অন্তকালে চ মাম এব শরম মুক্তা কলেবরম য প্রয়াতি স মদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। তাই কৃষ্ণ ভক্ত মৃত্যুর জন্য প্রস্তুতি নেন। চৈতন্য মহাপ্রভু বলেছেন, মৃত্যু ভয়কে জয় করতে হলে নিরন্তর কৃষ্ণ নাম, কৃষ্ণ চিন্তা করুন। তাই এখন থেকেই নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিন। তো বন্ধুরা, এখন বলবো কৃষ্ণ চেতনাহীন মানুষের বাস্তব পরিণতি কী হয়।
কৃষ্ণ চেতনাহীন মানুষের বাস্তব পরিণতি শোচনীয় এবং ভয়ঙ্কর। পরমেশ্বর ভগবান বললেন, মেঘপুঞ্জ যেমন শক্তিশালী বায়ুর প্রভাব জানে না, ঠিক তেমনি জড়চেতনায় আচ্ছন্ন ব্যক্তি কালের অসীম বিক্রম জানতে পারে না, যার দ্বারা সে চালিত হয়। তথাকথিত সুখের জন্য জড়বাদীরা অত্যন্ত কষ্ট স্বীকার করে। যেসব প্রয়োজনীয় বস্তু উপার্জন করে, কালরূপে পরমেশ্বর ভগবান তা সবই বিনাশ করেন এবং সেই জন্য বদ্ধ জীবেরা শোক করে। পথভ্রষ্ট জড়বাদী ব্যক্তি জানে না যে তার দেহটি অনিত্য এবং তার দেহের সঙ্গে সম্পর্কিত গৃহ, ক্ষেত্র এবং সম্পদ সেই সবও অনিত্য। অজ্ঞতাবশত সব কিছুকে নিত্য বলে মনে করে। জীব এই সংসারে যে যেই যোনিতেই জন্মগ্রহণ করে, সেই যোনিতেই সে বিশেষ সন্তোষ লাভ করে এবং সেই অবস্থায় সে কখনো বিরক্ত হয় না। যে বিশেষ যোনিতে বদ্ধ জীব রয়েছে তাতেই সে সন্তুষ্ট থাকে। মায়ার আবরণাত্মক প্রভাবের দ্বারা বিমোহিত হয়ে নরকে থাকলেও তার সেই শরীরকে সে ত্যাগ করতে চায় না, কারণ সেই নারকীয় অবস্থাকেই সে সুখকর বলে মনে করে। দেহ, স্ত্রীপুত্র, গৃহ, পশু, ধন, বন্ধু প্রকৃতির প্রতি গভীর আসক্তির ফলে জীব তার জড়জাগতিক জীবনে এই প্রকার সন্তোষ অনুভব করে। এই প্রকার সঙ্গ প্রভাবে বদ্ধ জীব নিজেকে কৃতার্থ বলে মনে করে। উৎকণ্ঠায় সর্বক্ষণ দগ্ধ হওয়া সত্ত্বেও এই প্রকার মূর্খেরা তাদের তথাকথিত স্বজনদের ভরণ পোষণের জন্য দুর্দশাগ্রস্ত হয়ে সর্বদা নানা প্রকার পাপ কার্যে লিপ্ত হয়। যে রমণী মায়ার দ্বারা তাকে মোহিত করে, তাকে সে তার হৃদয় এবং ইন্দ্রিয় অর্পণ করে। নির্জন স্থানে সে তার আলিঙ্গন ও গোপন আলাপের দ্বারা তার সঙ্গসুখ উপভোগ করে এবং শিশুদের আধো আধো মিষ্টি বুলিতে সে মুগ্ধ হয়ে থাকে। আসক্ত গৃহব্রত ব্যক্তি কূটনীতি এবং রাজনীতিতে পূর্ণ পারিবারিক জীবনে অবস্থান করে, সর্বদা দুঃখ বিস্তার করে এবং ইন্দ্রিয় তৃপ্তির কার্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সে তার দুঃখ দুর্দশার নিবৃত্তি সাধনের জন্যই কেবল কর্ম করে। যদি সে সেই দুঃখ দুর্দশার নিবৃত্তি সাধনে সমর্থ হয়, তখন সে নিজেকে সুখী বলে মনে করে। সে ইতস্তত হিংসা আচরণ করে, ধন সম্পদ অর্জন করে এবং যদিও তার পরিবারের ভরণ পোষণের জন্য সে তা করে, কিন্তু সে নিজে কেবল সেই অর্থের দ্বারা কেনা খাদ্যর স্বল্পমাত্র অংশই আহার করে এবং এইভাবে যাদের জন্য সে অন্যায়ভাবে ধন সংগ্রহ করেছিল তাদের জন্য সে নরকগামী হয়। ভগবান বললেন, যখন গৃহমেধী মানুষ তার জীবিকা অর্জনে ব্যর্থ হয়, তখন সে বারবার তার অবস্থার উন্নতি সাধনের চেষ্টা করে, কিন্তু তার সমস্ত চেষ্টায় সে যখন ব্যর্থ হয় এবং বিনষ্ট হয়, তখন সে অত্যাধিক লোভের কারণে অন্যের ধন হরণ করে। যখন সেই দুর্ভাগা তার পরিবারের সদস্যদের ভরণ পোষণে অক্ষম হয়ে হতশ্রী হয়, তখন সে তার ব্যর্থতার কথা চিন্তা করে, দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে, শোক করে। তাদের পালন পোষণে অসমর্থ দেখে তার পত্নী এবং অন্যান্য আত্মীয়রা তাকে তার আগের মতো সম্মান করে না, ঠিক যেমন নির্দয় কৃষকেরা বৃদ্ধ বলদকে অযত্ন করে। কিন্তু তা সত্ত্বেও সেই মূর্খ সংসার জীবনের প্রতি বিরক্ত হয় না। যাদের সে একসময় পালন করেছিল তাদেরই দ্বারা অবজ্ঞা ভরে সে পালিত হয়। জরার অর্থাৎ শরীরের বার্ধক্য দশার প্রভাবে বিরূপ আকৃতি হয়ে সে মৃত্যুর প্রতীক্ষা করে। এইভাবে সে গৃহে ঠিক একটি পোষা কুকুরের মতো থাকে এবং অবহেলা ভরে তাকে যা দেয়া হয় তাই সে খায়। অগ্নিমান্দ্য, অরুচি আদি নানা রকম রোগগ্রস্ত হয়ে সে কেবল অল্প একটু আহার করে এবং অক্ষম হওয়ার ফলে কোনো রকম কাজ করতে পারে না। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো আজকের আলোচনা। পরের ভিডিওতে নতুন আলোচনা নিয়ে আসবো। সবাই ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।